সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল আন্তর্জাতিক নারী দিবস। উত্তর চব্বিশ পরগনা জেলায় আদর্শ নারীবান্ধব গ্রাম পঞ্চায়েত হিসাবে স্বীকৃত হল Basirhat এক ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েত। সেই উপলক্ষে ট্রেনিং সেল, স্টারপার্ড, উত্তর চব্বিশ পরগনা জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে এবং Basirhat এক ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আন্তর্জাতিক নারী দিবসে সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের নতুন সভাকক্ষে অনুষ্ঠিত হল এলাকার নারীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি এবং আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েত ও Basirhat এলাকার বিভিন্ন সমাজসেবী সংগঠন এবং সাধারণ নারীরা যারা স্বপ্ন দেখে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার।
গর্ববোধ করি স্যারের কর্মতৎপরতা। অল্প কিছুদিনের মধ্যে এসেই তিনি যে গতি এনে দিয়েছেন Basirhat এক নম্বর ব্লকে, তা সারা জীবন Basirhat ওয়ানবাসীকে মনে রাখতে সহযোগিতা করবে। এবার আমরা সংবর্ধিত করব আমাদের স্টার প্যাডের চারজন প্রশিক্ষিকা আছেন, জেলা থেকে এসছেন, আমাদের মৌসুমী সেন। মৌসুমী সেনকে সংবর্ধিত। এই পুষ্পস্তবকগুলো দিচ্ছিস না ভাই? হ্যাঁ, স্যার স্যারকে দাও পুষ্পস্তবক। দিয়েছি তো? হ্যাঁ, এখানে দিকে দাও, একটা ফটো তুলো। হ্যাঁ, অন্তরাদি, অন্তরা ভট্টাচার্য। হ্যাঁ, তারপর তানিয়া গোলদার, উনি উমেন ফ্রেন্ডলি কিন্তু জেলায় দায়িত্বে আছেন, আমাদের পঞ্চায়েতকে অভিভাবকের মতো সহযোগিতা করছেন। তানিয়া দিকে আমরা এইবার হ্যাঁ, তানিয়া দিকে সম্বর্ধিত করছি। এবার আমাদের আইডিও ম্যাডাম, মানে আমি যে কথা বলেছি, রাষ্ট্রপতি মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের প্রধান মহিলা, আমাদের নোডাল আইডিও ম্যাডামও মহিলা, হ্যাঁ, আমাদের ট্রেনাররাও স্টার প্যাডের মহিলা। মানে নারী দিবসে এর থেকে আর ভালো শুভক্ষণ কি হতে পারে?
যাই কি ভাবা সমাজের ওই কথা। পুরুষের পাশাপাশি বিশ্বলয়ে নারীরা এনেছে সফলতা। পুরুষের পাশাপাশি বিশ্বলয়ে নারীরা এনেছে সফলতা। নারী ছাড়া যায় কি ভাবা সমাজের ওই।
আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে অল্প সময়ের প্রস্তুতিতেই আমাদের চোখে প্রধান বা মেম্বারদের সহযোগিতায় বা আমাদের যারা ফিল্ড কর্মী মহিলারা কাজ করে তাদের কাছ থেকে ইনফরমেশনের ভিত্তিতে সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করে এবং সফলতা পেয়েছে তাদের কয়েকজনকে গিফট দিয়ে এবং সম্বর্ধনা করে আমরা উৎসাহিত করতে চাই মহিলাদেরকে। আমি এক এক করে ডেকে নেব। মিমি, আমাদের ছোট্ট বোন, আমাদের পঞ্চায়েতেরই একটা মেয়ে, ওর একাডেমিক কোয়ালিফিকেশনও খুব ভালো, কত্থক, ভারতনাট্যম, আর রবীন্দ্র এতে ও হচ্ছে তিনটেতেই হচ্ছে মাস্টার্স করেছে এবং ও একটা ডান্স একাডেমি চালায়। জি বাংলাতে এই নাচের কম্পিটিশানে ও একদম প্রথম সাতের মধ্যেও ঢুকেছিল এবং কটা ফিল্মের সঙ্গেও যুক্ত, ফিল্মও করেছে কটা। এই হিসাবে ও একটা আমরা মনে করি পড়াশোনার পাশাপাশি সংস্কৃতির এই যে একটা বিরাট ব্যাপ্তি এই ছোট্ট পরিসরের মতো গ্রামের মধ্যে থেকে সে উঠে এসেছে এবং একটা নাচের স্কুল চালায়, তাকে আমরা সম্বর্ধিত করতে পেরে খুব আনন্দিত এবং গর্বিত। আমি মিমিকে ডেকে নেব তোমাকে এবং মাথায় নিলাম, সত্যি মিমি ঠিক দিক তুলে ধরেছে। কালচারাল সাইড, স্পোর্টস এবং যোগা আগামী দিনে আমাদের নতুন প্রজন্মকে যদি আগ্রহী করানো যায় তাহলে সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত খুব উপকৃত হবে। আমরা সবাইকেই বললাম তোমরা এটা প্রচারের আলোকে আনো। পঞ্চায়েত এবং মিমির মতো যারা এরকম জিনিসের ট্রেনিং দিতে পারে এবং দক্ষ, তাদের সঙ্গে জয়েন্ট কোলাবোরেশনে আমরা নতুন প্রজন্মকে এই প্রযুক্তিগুলো দেব। আমরা একটা ছোট্ট উপহার আমাদের স্যার তুলে দিচ্ছে মিমির হাতে, আমাদের এই ক্ষুদ্র উপহার মিমির তুলে দিচ্ছি, নারী দিবসের একটা ছোট্ট উপহার সম্বর্ধনা। আজ এবার আমরা ডেকে নেব খুব পরিচিত মুখ, স্যারও চেনেন, আমরা সবাই জানি। যে কোনো হয়তো শারীরিক প্রতিবন্ধকতা সমাজের চোখে মনে হয় ওকে অনেকটা পিছিয়ে দিয়েছে, কিন্তু সেই এসআরইআর এর র্যালি থেকে শুরু করে যে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পে চৈতালির গাড়ির চাকাটা সবার আগেই ছোটে এবং চৈতালি সব ব্যাপারে ভীষণ আগ্রহী এবং সব ব্যাপারে থাকে। আমরা এই ভেন্যুটা ঠিক করার সময় বারবার চৈতালির কথা ভাবছিলাম, চৈতালি তিনতলায় উঠবে কি করে, কিন্তু সত্যিই ও কষ্ট করে। প্রধান বললেন ঘরটা একটু সাজানো, ফটো সেশন ভালো হবে, ডকুমেন্টেশন ভালো হবে, এখানেই করা হোক। চৈতালি প্রায় হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উপরে নিজেই চলে এসেছে। তার জন্য একটা জোর হাততালি দিন, হাততালি দিন, করতালি দিন আপনাদের কুর্নিশ চৈতালিকে নারী দিবসের অসংখ্য শুভেচ্ছা। আইডিও ম্যাডাম তাকে একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছে, একজন বিজয়িনী দু হাজার পঁচিশ সংগ্রামপুর শিবহাটি জিপির পক্ষ থেকে। এবার যখনই কৃষি মেলা হয়, সুলতা মণ্ডল এবং অজয় মণ্ডল ওনার স্বামী, জয়েন্ট ভেঞ্চার, ওনারা কৃষিক্ষেত্রে, আমাদের কৃষি প্রধান এলাকা জানেন সংগ্রামপুর, অধিকাংশ মানুষ কৃষির ওপর জীবিকা নির্বাহ করে। ওনাদের তৈরি লাউ, ওনাদের তৈরি মোচা, মানে সব জায়গায় কম্পিটিশানে প্রথম পুরস্কার নিয়ে আসে। মানে যে কোনো, এবং কৃষি দপ্তর রেডিও ম্যাডামও জানেন, যে কোনো নতুন প্রযুক্তির চাষ আসলে ওই অজয়দা এবং সুলতাদি তারা মিলে সেটা এক্সপেরিমেন্ট করে এবং দারুণ সাফল্য দেখায়। সবাই যখন বলে যে কৃষি চাষ করে মানুষের সংসার চলে না, লস হয়, ওনারা প্রমাণ করে দিয়েছেন এবং জৈব সারের মাধ্যমে চাষ করে নতুন নতুন প্রজাতির বিভিন্ন ধরনের চাষ করে ওনারা দেখিয়েছেন। আমাদের মাঝে খেতেও দিয়ে যান, আমরা দেখেছি সত্যিই তার স্বাদ এবং ও বহু জায়গা থেকে পুরস্কার পেয়েছেন। আজকে এই নারী আন্তর্জাতিক নারী দিবসে তাকে পুরস্কৃত করতে পেরেও আমরা গর্বিত।
প্রতিমা দিয়ে আসুন, প্রতিমা দিয়ে আসুন, পরের প্রতিমা দিয়ে দেবেন না, আপনি দেবেন একটু, আপনি দিন, আপনি নারী শিশু সঞ্চালিকা, আপনি পেছনে থাকেন, আপনার দপ্তর তো। একটা ছোট্ট পুরস্কার আবার আইডিয়া ম্যাডাম তুলে দিচ্ছেন। বিবি মানে বিএলডিও দপ্তর থেকে প্রাণী মিত্রর হাত ধরে দুটো একটা ছাগলের বাচ্চা নিয়ে শুরু করেছিল যে স্বপ্ন, স্বামী ভ্যান চালায়, ভ্যান শ্রমিক, সে বুঝেছিল বাচ্চাদের পড়াশোনার জন্য আরো আর্থিক সহায়তা তার প্রয়োজন। সে দুটো ছাগল নিয়ে তার জীবনের স্বপ্ন রচনা করতে শুরু করেছিল। গতকাল আমি তার ফার্ম ঘুরে দেখে এসেছি, একশোর বেশি ছাগল, কি সুন্দর সেই বাচ্চার মতো কোলে করে নিয়ে ঘুরছে, তারপরে তাদের খাবার চেয়ে বাড়িতে আমাদের জন্য যেমন রান্না হয়, ছাগলদের জন্য বড় বড় কড়াই দেখি রান্না হচ্ছে বিভিন্ন খাবার, জৈব খাবার, হ্যাঁ দেখে ভালো লাগলো। এবং আর্থিকভাবে আর স্বাবলম্বী পেয়েছে, তার আর্থিক কষ্ট লাঘব হয়েছে প্রাণী মিত্র এবং পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের হাত ধরে, পঞ্চায়েত সমিতির হাত ধরে। তাকে আমরা পুরস্কৃত করতে পেরে গর্বিত এবং আমাদের নারী শিশু সঞ্চালিকা তাকে সম্বর্ধিত করছে। ফুলটা দিয়ে রাফিয়া খাতুন বিবি, উনিও খুব একদম মানে দরিদ্র সীমার নিচে বসবাসকারী একজন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, মানে স্বামী থেকেও না থাকার মতো মানসিক প্রতিবন্ধী, সংসারে অনেক অভাব অনটন, সেলফ হেল্প গ্রুপের এই ঋণের টাকা দিয়ে শুরু করেছিল ছোট্ট করে ব্যবসা, তার থেকে করতে করতে তিনি একটা কাপড়ের ব্যবসা ডোর টু ডোর সেল করে আজকে সংসারের কে জয় করেছেন প্রতিবন্ধকতাকে এবং ছেলে মেয়েদের পড়াশোনা শেখাচ্ছেন, তাকেও আমরা সম্বর্ধিত করছি আজকে। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য পারমিতা দি তাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন।
ম্যাডাম উল্টো হলো, আপনি
Thank you. Dinantika Sarkar, ওর মা ভিআরপি, আমাদের তাপসীর মেয়ে, বাচ্চা মেয়ে, স্পোর্টস ওয়ার্ল্ড অ্যাথলেটে স্টেট লেভেল অ্যাটেন্ড করেছে স্যার। এখান থেকে গিয়ে ও ভালো একজন স্পোর্টস কোটা আগামী দিন চাকরি পাওয়ার সুযোগ আছে ওকে, তাই ওকেও আমরা বেছেছি আজকে নারী দিবসে সম্বর্ধিত করার জন্য। তাকেও ক্ষুদ্র উপহার দিয়ে আমরা যাব। ব্যাস, আমরা হয়েছে সবার। আচ্ছা, আমাদের এই তাপসী কই? তাপসী আমাদের মেয়ে আসছে না?